বাঙালিরা হলো ভোজন বিলাসী, বাঙালিরা খেতে কিন্তু খুব ভালোবাসে। আর যদি হয় Chicken momo তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজ একটি উপায়ে মাত্র 5 মিনিটে মোমো তৈরির রেসিপি।
প্রথমেই আমি একটি বোল নিয়ে নিয়েছি এবং বোলের মাঝে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, হাফ চামচ পরিমাণ লবণ এবং 1 চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন।
এখানে একটি কথা সবসময় মনে রাখতে হবে যে ডোটা অবশ্যই একটু শক্ত করে করতে হবে, নরম করে করলে কিন্তু মোমোটা খেতে একদমই ভালো লাগবে না। একটু সময় নিয়ে আটার ডোটা তৈরি করতে হবে। আটার ডো ভালো না হলে কিন্তু মোমো খেতে একদম ভালো লাগবে না। এটা তৈরি হয়ে গেলে এক সাইডে রেখে দেবো। এরপরে চলে যাব মোমোর ভিতরের অংশটা তৈরি করার জন্য। এই জন্য এখানে আমি 1 বাটি পরিমাণ কিমা নিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ লবণ, হাফ চামচ করে আদা রসুন বাটা আর অল্প কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি নিয়েছি। এরপরে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াই গরম হয়ে আসলে এখানে আমি রান্নার জন্য সয়াবিন তেল ব্যবহার করেছি। এরপর পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধ হতে চলে গেলে এখানে আমি আগে থেকে যে মুরগির কিমাটি করেছিলাম সেই কিমাটিকে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো সবগুলো উপকরণকে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে যে লবণটা নিয়েছিলাম সেই লবণ, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা এবং মরিচ কুচিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভেজে নাও করতে পারেন, তবে ভেজে নিলে মোমোটা খেতে খুবই ভালো লাগে। সর্বশেষে আমি যে ধনিয়া পাতা কুচিগুলোকে নিয়েছিলাম সেই ধনিয়া পাতা কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও সবগুলো উপকরণ থেকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মোমোর ভেতরের অংশটা একটু ভেজে রান্না করে দেওয়ার জন্য, কেননা কাঁচা রান্না করে দিলে খেতে কিন্তু একটু ভালো লাগে না, একটু গন্ধ গন্ধ লাগে। সবশেষে আমি মাংসের কিমাগুলোতে 1 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দেবো। এতে করে মাংসের কিমাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবেই তৈরি হয়ে গেলো আজকের এই কিমাটি। এখন চলে গেলাম যে দইটি করে রেখেছিলাম সেই দইয়ের কাছে। দইটা দেখেন আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি দইটিকে হাতের সাহায্যে 2 থেকে 3 মিনিটের মতো মেখে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। এরপরে লুচির মতো করে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আপনারা চাইলে একটি বড় আকৃতির পরোটার মতো করে তৈরি করে একটি গ্লাস দিয়ে কেটে নিতে পারেন। আপনার কাছে যেটা সুবিধা মনে হয় সেটাই করতে পারেন। আমি লুচির মতো করে কেটে নিয়ে লুচির মতো আকারে তৈরি করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন। সবগুলোকেই আমি লুচির মতো করে বেলে নিয়েছি। এরপর আগে থেকে যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে দিয়েছি। এরপর শাড়ির কুচির মতো করে খুব আলতোভাবে মোমোটাকে রেডি করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হবে। একটু সময় নিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন। আমি আমার পছন্দের মতো করে একটি ডিজাইন করে আপনাদেরকে দেখিয়ে নিয়েছি। এরপর আমি আপনাদের সুবিধার্থে আবারও এটি লুচির মতো করে কেটে নিয়ে এখানে আমি পুর দিয়ে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমি তৈরি করেছি। আর টিপসগুলো ফলো করে যদি আপনারা মোমো তৈরি করেন তাহলে বাসার যে কেউ একবার খেলে বারবার আপনার হাতের মোমো খেতে চাইবে। অবশ্যই আপনারা টিপসগুলো ফলো করে মোমো তৈরি করবেন। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমার সবগুলো মোমো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলায় পানি বসিয়ে দিয়ে পানিগুলোর একটি বলক নিয়ে এসেছি। এই পর্যায়ে আমি এটি ছিদ্রওয়ালা প্লেটের মাঝে হালকা একটু তেল ব্রাশ করে নেব। আপনারা অবশ্যই তেল ব্রাশ করে নিতে ভুলবেন না। তেল ব্রাশ করে না নিলে কিন্তু মোমোটা নিচে লেগে যেতে পারে। এখন আমি এক এক করে সবগুলো মোমোকে দিয়ে দিব।
মোমোগুলো দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। এরপরে আমি কড়াইয়ের মাঝে বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো অপেক্ষা করব। 15 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার মোমোটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি এই ভিডিওর দ্বারা আজকে আপনারা উপকৃত হয়েছেন। থেকে 15 মিনিট পর আমি ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি আমার মোমোটা কত সুন্দরভাবে সেদ্ধ এসেছে এবং কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।